ওই তো, ওই আল্লাহ, আই রে, আরে আয় পড়বো মিয়া, এটা কন্ট্রোলিং ভালো তো,
গেছে গেছে।
এত ডরে লইব মিয়া।
ভালো হইলে কি হবো, চাক্কা দোষে এরোডাইনামিক্স।
হ্যাঁ আই রে, অ্যাপেলের চাকা লয়ে আইছে,
টায়ার গেছে না একটা বাইকের অলরেডি এতটুকু স্পিড আছে।
গাড়ি পুরো বাদ হয়ে রয়েছে নাকি? হ্যাঁ চলো, এ সেলফ নাই রে, আগে তুমি কিক দিতেন, আমি কিক দিই। সো গাইস চলে আসছি অফ রোডিং এরিয়াতে। এই রে এই রে, কারিজমা বাচ্চা যাইতেছে গা বারবার। হাই, আমার গাড়ি তো পুরো স্লিপ করতেছে খালি। I high, আমার গাড়ি পুরোপুরি স্লিপ স্লিপ করতেছে। সো ফাইনালি চলে আসছে আমাদের কাঙ্ক্ষিত সেই অফ রোডিং এরিয়াতে, প্লেসে, যেখানে আমরা অনেক মজা করে অফ রোডিং করে থাকি। কিন্তু ওইখানে অনেক বিপদ হয়েছে আমাদের। একজনের পড়ে গেছে গা খেতের থেকে ডাইরেক্ট, উপর থেকে ডাইরেক্ট খেতে পড়ে গেছে গা, যদি আর কিছু হয় নাই, কিন্তু অজ্ঞান হয়ে গেছিল গা। I high, charisma আটকে গেছে গা। কি মনে হয় চ্যালেঞ্জিং কি হইব?
তুমি আগে যাও, তুমি আগে যাও, তুমি আগে যাও।
আর আমি আগে যাবো। এই রে, আমার আগে বাড়াইতেছে গাই দেখো। I high I high,
কি অবস্থা ভাই?
যাইবো যাইবো, প্যারা নাই ম্যান। গেছে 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 ভাই, ওই যে ওই আরেকটা দেখো করে কি। I high I high, এটা তো সুন্দর মতো যাইতেছে, কাই নাকি? I high, এটা তো কিচ্ছু হয় না। I high, যাচ্ছে না, হইতাছে না, হইতাছে না, গাড়ি বাস হইতাছে কচ্ছপ।
কি অবস্থা ভাই এদিকে?
এনে ভয়াবহ অবস্থা আমার।
গাড়ির টায়ার দেখো।
এই রে, আমার টায়ার অবস্থা বেশি খারাপ আরো। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই করে কি, এই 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 গেল রে। আই হ্যাঁ, ছাগল মেরে দিছে, ছাগল মেরে দিছে রে। I high ভাই, পানি।
এ কি অবস্থা ভাই,
তার অবস্থা দেখো ভাই।
দেখ কি অবস্থা টায়ারের, বাইচা আছে টায়ার।
আমার
I high, এটার কি, এটার বেশি কিছু হয় না, কারণ এটা প্যাক প্যাক আটকে দাঁড়া না।
হুম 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 তো অন্য টায়ার,
এ হাতিয়ারের টায়ার পুরো শেষ, আমারটা বেশি খাইছে প্যাক।
অন্য টায়ার পাহাড়
আমার এমআরএফ হলে কোনো কথাই আছে না, উড়ে উড়ে যেতাম।
হ্যাঁ এমারে পয়লা বাজে এই যেত।
ওই
এই চাক্কা লয়ে ঢুকে গেছি মাটির ভিতরে,
ওই ওনে দেখছিলাম ওনে একটা ভিডিও দেখছিলাম না, কাদার ভিতর দিয়ে যাইতেছে।
তাও তো ভালো পারফরমেন্স দিচ্ছে, আমি তো বলছি
আর অর্ধেক ঢুকে গেছে মেয়ে গাড়ি এই চাক্কা লয়ে।
পরে।
মেয়ে নিচে মাটি শক্ত দেখে গ্রিপ পাইছে, আর তোমার চাক্কা এ ওয়াশ করা আছে না,
হুম হুম হুম
হ্যাঁ
ওয়াশ করা দেখে তোমার প্যাক গুলা ভিতরে ঢুকতে পারছে। যদি পুরোটা ফিল ফিল থাকতো তাইলে
হুম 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 তারপরে উঠতাতো না।
মেহেদি তুমি আর আমি চলো
খালি।
লো
চেক মারা, ঠিক আছে? দেখি অনেক একটা মারানো খাও তো সমস্যা নেই।
সো থাক থাক থাক, চলো থাক। সো আমরা এখন যাচ্ছি।
অনেক কিছু লয়ে লিবা না,
ওই ওই গেল কি রে,
তিনজনেই যাই।
ওই গাড়ি যাইতেছে গা ভাই।
তুমি গাড়ি রেডি লক করে হাত চাল। ও সামনে আরেকটা এই যে ব্রিজের মতো আছে।
সো এখন এদিকে অবস্থা ভয়াবহ খারাপ। দে দে মুরব্বি দেখি। ওই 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 পড়ে গেল গা। চলো।
তার গাড়িটা
সে হচ্ছে অবস্থা। আই হ্যাঁ, গাড়ি তো অটোমেটিক আগাইতেছে। এদিক দিয়ে যাইতে ওই ওই মাথায়। আরে চলো মিয়া না কি ভাই, যাওয়া যাবো নি?
পানি আছে,
অনেক ভয়াবহ পানি,
রাস্তা ভালো না, দেখি দেখি না
স্লিপ করবো। তুমি আগে যাও, তুমি আগে যাও।
ঢুকো আগে, আমি তো আছি পিছনে, যাও আবার যাও।
রে আয় হায় আয় হায় গাইস, আয় হায় আয় হায় আয় হায়, যাইতেছে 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 রে যাইতেছে। কি ভাই, আয় হায় সাঁতার কাটতেছি গাইস। দেখো
উড়ো আনতে উড়ো ভাই, গাড়ি স্টার্ট দাও তো।
আই রে যাইতে পুরো শেষ, যাইতে পুরো শেষ গাইস। ওই ভাই
ওটা দেখি ভাই,
একটার মারে বাবু, ওই তো হাতিয়ার কেমনে কেমনে আয় পড়ে গাইস।
সামনে পানি আর বেশি হতে পারে, সামনে পানি আর বেশি হতে পারে, যাও
হ্যাঁ হ্যাঁ, ওই যে ব্রিজ দেখা যাইতেছে, ওই যে ব্রিজ।
গর্ত আছে নাকি দেখছি।
I high ভাই, সামনে যাওয়া যাবো না, সামনে যাওয়া যাবো না, অবস্থা দেখো না।
যাম যাবো অবস্থা দেখ,
আমরা আগের বার না আইসি, পানি কিছু ছিল না।
তখন কিচ্ছু আসিল না, আমরা যখন আগের বার আইছিলাম পানি দিয়া পুরাটা ডুবে গেছে।
হাই রে, এখন কি করবো?
আমরা তো ভাবি নাই যে এত পানি হইব, এত পানি হইব যে ভাবি নাই।
এত পানি তো এটা তো ভাবি নাই ভাই। আই রে আই রে, ইস
অবস্থাটা হয়েছে কি, তুমি কাদা টাদা দিয়ে আমি আমার পুরা মাইক খেলাইছো।
আমার পিঠের কি অবস্থা আল্লাহ জানে। I high, I হ্যাঁ না না না, ক্যামেরা ঠিক আছে।
camera না ব্যাগ আছে দেখো তো, কাদা আছে ক্যামেরা না, পুরা মাইক খেলাইছো কাদা দিয়ে আমার। তোমার পিছনে টায়ার তো শিখছে সব।
আই রে, আরে মিয়া আমি তো কি করবো ভাই, সামনে গাড়ির সামনে আগায় না। হাই হাই হাই, কই যাবে? ঘুরে লেবা?
ভাই এনে কেমনে যাবো তুমি দেখো পুরা নদী হয়ে গেছে,
আচ্ছা তুমি আগে ঘুরাইবা, তুমি আগে ঘুরে, আমি ভাই পরিস্থিতি আগে বুঝি।
পুরা
এমনি ঘুরে লইব না ভাই, এমনি ঘুরে লইব না, ওই
পুরা মাইক খেলে
এমনি এমনি ঘুরে লো, সিস্টেম ঘুরে লো সিস্টেম।
ঘুরামো।
হাই হাই, পেনাবো না কত কিছু। I high I high.
হায় হায় ভাই আমি তো ঘুরাইতে পারতেছি না, আমার ঘুরতেছে না।
গাইস হ্যাঁ শরীর দেওয়ার হ্যাঁ গাড়ি দেওয়া গাইস, হ্যাঁ হচ্ছে কি অবস্থা।
আমি ভাবছিলাম এদিকে ইয়া দিয়া উঠবে ভাই, ভাই আগে যাও, চালু যাও চালু যাও, এনে থাউন যাবো না ভাই, পানি খেয়ে যাবো।
আরে মেয়ে সাপ আছে মেয়ে না এটা।
এই আমার পিছন চাকা ঘুরতেছে না।
আরে মেয়ে তুমি আগে যাও, এই বেটা, আরে বেটা আগে যা, মান মান সিটার।
যাও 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 যাও, আর ভাই যাও,
আয় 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 রে, আয় রে ভাই, আল্লাহ এনে একটা সাপ দেখছি ভাই, পড়ে গেছি গা।
ঠিক আছে তুমি
আল্লাহ কি দেখলাম এনে?
কালকে কিনছো গাড়ি, মনে আছে তোমার?
না ভাই,
গাড়ি পড়ে গেছে তোমার।
উঠাও উঠাও ভাই উঠাও, এনে সাপ আছে ভাই।
এই কেমনে তেল পড়তাছে দেখো, কেমনে তেল পড়তাছে ভাই,
কই কই? আল্লাহ উঠা রে ভাই, তেল পড়তেছে, উঠা উঠা।
তাড়াতাড়ি উঠো, গাড়ি রাখুন জানা না।
আল্লাহ
পিছন চাকা কেমনে কাটে তুমি দেখছো?
I high,
পিছনের চাকা কেমনে কাটে?
এনে ভাই ভয়াবহ অবস্থা, পরিস্থিতি ভয়াবহ এদিকে।
পিছনের চাকা পিছনে তো আমার গাড়ির অবস্থা দেখো, তোমার পিছনে থেকে আমার গাড়ির অবস্থা দেখো
আই হাই, এটা তো অবস্থা ভয়াবহ হয়ে গেছে গা ভাই,
ভাই। আমার হাতটা তুমি মাইক খেলাইছো সব ব্যাগ দিয়া, তেল পড়তাছে কেমনে তোমার গাড়িতে?
তেল পড়তেছে এরকম। I হাই, দেখ এনে পড়তেছে, দেখো এনে পড়তেছে।
সব তেল পড়ে গেছে, একবার ফালাই
হাই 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 হাই, সব তেল পড়ে যেতেছে গা ভাই।
সব তেল পড়ে যেতেছে তোমার,
কাহিনী কি?
সব চল পড়ে দিতেছে ভাই,
ওভারফ্লো হয়ে গেছে গা, এটা বন্ধ করে দিই তাহলে আর তেল পড়বো না। হাই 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 হাই, এটা তো ভয়াবহ অবস্থা। তেল বন্ধ করে দিই নাকি আগুন ধরে গেলে গা?
আগুন ধরে যাবো যে কোনো সময়। তোমার গায়ে যেমন তেল পড়তেছে ভাই,
দাঁড় স্টার্ট দিয়ে তেল দিয়ে হালা দি, চলো উঠো।
ইশার দিলে খাইয়া লেবো, তখন পড়বো না। আমাদের অবস্থা ভাই প্রচুর বাজে, আমি তো দাঁড়াইতেই পারতেছি না।
ওই যে আরেকজনে দেখো ভাই, হ্যাঁ বাচ্চা গেছে গা কিন্তু।
ওই ওই আয় নাই, ওই না আয় আবার।
হ্যাঁ এবার তুমি আগে যাও, এবার তুমি আগে যাও। দাঁড়া একটা মিনিট, দৌড়াও না, আগে স্টার্টটা দিয়ে লই, পরে আমি একলা একলা হয়ে যাবো মিয়া।
হ্যাঁ পিছনে চাক্কা রাউন্ড জানা ভাই, এত কাটা কাটে বুঝলো
একটা মিনিট উঠো, যাও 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 যাও। I high I high, এই দেখো তো মালিক করতেছে নাকি গাইস? ওই তো আল্লাহ, I high ভাই আমি আইতেছি কেন? I high কেমনে পড়ছো?
ভাই। না
I high,
আমার স্টার্ট অফ দেওয়া আছে ভাই, আমি পাইবা তো ভাই,
ওরে বাবা রে হেভি অবস্থা, কেমনে? আই ভাই ঠিক আছে ভাই।
ভাই প্রচুর ব্যথা পাইছি। স্টার্ট বন্ধ করো আগে, গাড়ি উঠাও, গাড়ি উঠাও, গাড়ি
আই রে গাড়ি কেমনে পড়ছে গাইস, পুরো অবস্থা ভয়াবহ অবস্থা গাড়ি।
ভাই দেখো
হুম I হে দেখ কেমনে পড়ছে। আই হে রে, আই ওই এটা কেমনে টাইম উঠে দেবো আমার।
গাড়ি পুরো সামনেরটা ঢুকে গেছে ভাই ইয়ার ভিতরে, গাড়ি পুরো ঢুকে গেছে ইয়ার ভিতরে ভাই।
পুটকি ধরো, পুটকি ধরো।
আমি পাই ব্যথা পাইছি ভাই, আমার পক্ষে সম্ভব না উঠো
হাসপাতালে ফোন দিব, হাসপাতালে ফোন দিব, ট্রিপল নাইনে ফোন দি।
অবস্থা ভাই। গাড়ি উঠাও, গাড়ি উঠাও,
ধরো ধরো সামনে।
কি লাগেছে
ওই আরে বাপ আল্লাহ,
গাড়ি উঠাও, গাড়ি উঠাও, দেখো গাড়ি কিছু হয়েছে নাকি
ওই মার বাপ।
অবস্থা ভাই। এনে রাখুন না ভাই, তুমি দেখছো কি কি পরিমাণ কাটে পিছনের চাক্কা, প্রচুর পরিমাণ কাটে।
না আমি দেখছি তোরে ভাই, এনা ওটা ভুল হয়েছে ভাই।
এনে ঢুকাই ভুল হয়েছে আমাদের, বৃষ্টির সিজন এনে না ঢুকাটাই ভালো ছিল।
হ আল্লাহ আল্লাহ, দেখো কি অবস্থা গাড়ি। মেয়ে আমি তো মনে করছি তুমি কি নদীতে পড়ে যেতেছি নি কোনো গাড়ি।
স্ট্যান্ড ভাঙছে আমার, স্ট্যান্ড ভাঙে গেছে, স্ট্যান্ড ভাঙছে ভাই, স্ট্যান্ড ভাঙে গেছে আমার।
না না কই না না, হ্যাঁ স্ট্যান্ড ভেঙে গেছে।
এ
I high শেষ, ওর গিয়ার গিয়ার তো ভেঙে গেছে গেছে।
স্ট্যান্ড ভেঙে গেছে, ভেঙে গেছে। হ্যাঁ
I high শেষ।
নিয়ে যাবো কেমন এখন নদী এখান থেকে যাওয়া যে অবস্থা জানে আজকে একদম পুরা জন, এনে কোনো বাড়ি ঘর নাই, এনে কোনো বাড়ি ঘর নাই ভাই।
এটার ভাই নৌকা দিয়ে নিতে হইব, নৌকা দিয়ে নিতে হইব ভাই।
এনে যাবো কেমন আমরা? নৌকা দিয়া বাইক পার করতে।